চলে এসেছি পুরুলিয়াতে অযোধ্যা পাহাড় ঘুরতে। অযোধ্যা পাহাড়কে দেখানোর জন্য সামনে এত বড় অযোধ্যা পাহাড় রয়েছে। আমরা এটা রয়েছে পুরুলিয়া পলাশবাড়ি রিসর্টে। এখানে একটা ছেলে রয়েছে। তুমি এখানে কাজ করো তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
মহারাজ মাহাতো। মহারাজ মাহাতো।
মহারাজ মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, এই রিসর্টের নামটা কি?
পলাশবাড়ি।
পলাশবাড়ি। এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে?
ওই পুরুলিয়া থেকে ওই ট্রেনে আসতে হবে, ওখান থেকে আমাদের স্টেশন, আর ওখান থেকে আমাদের এখানে গাড়ি দাদা বলে দেবে, তারপরে এখানে নিয়ে আসবে।
পুরুলিয়া স্টেশন থেকে। হুম, আচ্ছা, তা তোমার এখানে আসার জন্য কি করতে হবে? তোমাদেরকে ফোন করতে হবে।
হ্যাঁ,
তোমাদের ফোন নাম্বার কি?
আমাদের ফোন নম্বর দাদার কাছ থেকে। হ্যাঁ, শেষ।
রিসেপশনে তোমাদের ফোন নাম্বার পাওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এখানে কি করো? কাজ করো?
হ্যাঁ, আমি কাজ করি।
কাজ করো। কতদিন ধরে কাজ করো এখানে?
আমার হয়েছে এক মাস।
আচ্ছা, এই রিসর্টটা কতদিনের?
তো সেটা চার বছর মতো হয়েছে।
চার বছরের পুরনো রিসর্ট।
হ্যাঁ।
আচ্ছা, আজকে এখানে অনেক লোকজন এসছে ঘুরতে, আমরা দেখতে পাচ্ছি এই রিসর্টে, পলাশবাড়ির রিসর্টে। রিসর্টে অপরূপ সুন্দর দৃশ্য আছে। দেখুন রিসর্টটা, এখানে রিসর্টের সামনে পাহাড়, একদম পাহাড়ের কোলে রিসর্ট, খুব সুন্দর জায়গা। আচ্ছা, এবার আমরা যাব পরবর্তী জায়গা, আপার ডাম, পুরুলিয়ার। চলুন যাওয়া যাক পুরুলিয়া আপার ডাম, দেখা যাক ওখানে গিয়ে কীরকম সমস্ত মানুষজনের সাথে দেখা হয়, মানুষজনের কি ঘুরতে এসছে, তার কি বক্তব্য আছে, সেগুলো আমরা শুনবো। তো চলুন যাওয়া যাক।